বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হল নারীর মন ও হৃদয় জয় করা। টাকা পয়সা, সৌন্দর্য কিংবা ক্ষমতা দিয়ে হয়তো আপনি কারোর মন কিছুক্ষণের জন্য আকর্ষণ করতে পারবেন, কিন্তু দীর্ঘ সময় ধরে একটি নারীকে জয় করে রাখা যায় না। একজন নারী কেবল তখনই আপনাকে সম্পূর্ণভাবে গ্রহণ করবে যখন আপনি তার দেহ ও মন দুইই একসাথে জয় করতে পারবেন। আজকের আলোচনায় আমি বলবো সেই গোপন তিনটি উপায় সম্পর্কে যা সত্যি একজন পুরুষকে নারীর হৃদয়ে জায়গা করে নিতে সাহায্য করে। প্রথম উপায়, সম্মান ও শ্রদ্ধা। বন্ধুরা, একজন নারীর জীবনে সবচেয়ে বড় চাহিদা হল সম্মান। ভালোবাসা, রূপ, অর্থ, গহনা এসব কিছু হয়তো তাকে কিছু সময়ের জন্য আনন্দ দিতে পারে, কিন্তু একজন নারী যদি তার পুরুষের চোখে নিজের সম্মান না খুঁজে পায়, তবে সে কখনোই নিরাপদ বোধ করে না। নারীর শরীরকে যিনি শুধু ভোগের বস্তু মনে করেন, তিনি হয়তো তার বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হতে পারেন, কিন্তু তার মন জয় করতে পারবেন না। কিন্তু যে পুরুষ তার প্রতিটি ছোট ছোট কাজের প্রতি শ্রদ্ধা রাখে, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেয়, তার স্বপ্নকে মূল্যায়ন করে, সেই পুরুষের কাছেই নারী সারা জীবন নিজেকে সমর্পণ করে। উদাহরণ দিই, একজন নারী সারাদিন পরিবারের জন্য কষ্ট করে, কাজ করে, রান্না করে, সন্তান সামলায়। বাইরে হয়তো কেউ দেখে না, বোঝেও না। কিন্তু যদি তার স্বামী একদিন বলে, তুমি ছাড়া আমি কিছুই করতে পারতাম না, তুমি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি, তাহলে সেই নারী ক্লান্তি ভুলে যাবে। একটি মাত্র বাক্যই তাকে ভেতর থেকে নতুন শক্তি দেবে। আরেকটা বিষয় বুঝতে হবে, নারীকে কখনো ছোট করে দেখা যাবে না। অনেক পুরুষই ভাবে, সে তো শুধু ঘরে বসে থাকে, এতে এমন কি কষ্ট। কিন্তু সত্যি কথা হল, নারী যে ত্যাগ স্বীকার করে পরিবার টিকিয়ে রাখে, সেই সম্মান যদি না দেওয়া যায়, তবে কোনো নারী কখনো তার হৃদয় খুলে দেবে না। তাই মনে রাখবেন, নারীকে জয় করতে চাইলে প্রথম শর্ত হল তাকে সম্মান দিন। সম্মান হল সেই জাদু যা নারীর চোখে আপনার জন্য অনন্ত ভালোবাসা সৃষ্টি করবে। দ্বিতীয় উপায়, নিরাপত্তা ও ভরসা দেওয়া। নারীর মন জয় করার দ্বিতীয় রহস্য হল ভরসা। একজন নারী যখন কোনো পুরুষের জীবনে আসে, তখন সে তার পুরো পৃথিবী ছেড়ে এসে নতুন এক জগৎ গড়ে তোলে। কিন্তু প্রশ্ন হল, সে কি সেই পুরুষের কাছে নিরাপত্তা পাবে? নিরাপত্তা মানে শুধু টাকা পয়সা নয়। একজন নারী অর্থের অভাবে বাঁচতে পারে, কিন্তু ভরসার অভাবে কখনো বাঁচতে পারে না। ভেবে দেখুন, এটি ছোট মেয়ে যখন বাবার আঙুল ধরে হাঁটে, তখন সে চারপাশে যত ঝড়ঝাপটাই হোক না কেন ভরসা পায়। কেন?
কারণ সে জানে, আমার বাবা আছেন, তিনি আমায় রক্ষা করবেন। একজন নারীও তার পুরুষের কাছে ঠিক একই রকম ভরসা খোঁজে। যদি নারী বুঝতে পারে, এই মানুষটা আমার কষ্টে পাশে থাকবে, আমি যদি একদিন ব্যর্থ হই সে আমায় উৎসাহ দেবে, আমি দুর্বল হলে সে আমায় আগলে রাখবে, তাহলে নারী নিজের সমস্ত ভয় শঙ্কা ভুলে গিয়ে তার পুরুষকে পূর্ণভাবে ভালোবাসতে শুরু করে। কিন্তু যদি সে প্রতিদিন অনিশ্চয়তায় থাকে, সে কি আমার প্রতি সত্যিই সৎ, সে কি আমায় ছেড়ে চলে যাবে, সে কি আমায় কষ্ট দেবে, তাহলে নারী কখনো তার দেহ আর মন দিয়ে পুরুষকে সমর্পণ করবে না। কল্পনা করুন, রাতে ক্লান্ত এক নারী যখন স্বামীর কাঁধে মাথা রাখে আর সে শান্ত কণ্ঠে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, তখন সেই নারী তার ভেতরের সব ভয় ভেঙে ফেলে। সেই মুহূর্তে নারী বোঝে, এই মানুষটা শুধু স্বামী নয়, এই মানুষটাই তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। তাই যদি সত্যি কোনো নারীর মন জয় করতে চান, তবে তাকে পাহাড়ের মতো দৃঢ় ভরসা দিন, তখন সে তার দেহ মন উজাড় করে আপনাকে দেবে। তৃতীয় উপায়, ভালোবাসা ও আবেগের সঠিক প্রকাশ। নারীর মন জয় করা তৃতীয় রহস্য হল ভালোবাসার সঠিক প্রকাশ। ভালোবাসা শুধু মুখে বলা আমি তোমাকে ভালোবাসি নয়। ভালোবাসা হল সেই যত্ন, সেই আচরণ যা নারী প্রতিদিন আপনার ভেতর থেকে অনুভব করবে। নারী চায় ছোট ছোট যত্নে ভরা ভালোবাসা। যখন সে অসুস্থ তখন এক গ্লাস পানি এগিয়ে দেওয়া, যখন তার মন খারাপ তখন পাশে বসে চুপচাপ তার হাত ধরে থাকা, যখন সে সফল হয় তখন আন্তরিকভাবে তাকে অভিনন্দন জানানো। এসবই হল ভালোবাসার আসল প্রকাশ। ধরুন একদিন আপনার স্ত্রী খুব ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছে, তখন আপনি যদি তার পাশে গিয়ে কপালে একটি মৃদু চুমু দিয়ে বলেন, তুমি আমার পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ, তাহলে সেই নারী আপনাকে শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে ভালোবাসবে। নারী বুঝতে চায় আপনি তাকে শুধু ভোগের বস্তু মনে করেন না, বরং তাকে আত্মার সঙ্গী মনে করেন। তার দুঃখ, তার কষ্ট, তার হাসি, তার স্বপ্ন, সব কিছুতেই আপনি তার পাশে থাকতে চান। তাই ভালোবাসা প্রকাশে কৃপণ হবেন না। ভালোবাসা যত বেশি প্রকাশ করবেন, নারী তত বেশি তার হৃদয় খুলে দেবে। বন্ধুরা, নারীর দেহ জয় করা হয়তো সহজ, কিন্তু তার মন জয় করা সবচেয়ে কঠিন। আর যদি আপনি এই তিনটি গোপন উপায় মেনে চলেন, এক, তাকে সম্মান দিন, দুই, তাকে নিরাপত্তা দিন, তিন, তাকে নিঃস্বার্থ ভালোবাসুন, তাহলে নারী শুধু আপনার হবে না, বরং আপনার জন্য সারা জীবন বাঁচবে। নারী হল স্রষ্টার সবচেয়ে সুন্দর সৃষ্টি। তাকে জয় করা মানে কেবল তাকে পাওয়া নয়, বরং তার ভেতরের জগৎকে বোঝা, তাকে আগলে রাখা, আর জীবনের প্রতিটি মুহূর্তে তাকে আপনার হৃদয়ের অংশ করে নেওয়া। তাই মনে রাখবেন, নারীর দেহ জয় হয় স্পর্শে, কিন্তু তার মন জয় হয় ভালোবাসায়। আর একজন সত্যিকারের পুরুষ সেই যে নারীর দেহ ও মন দুটোই সমানভাবে জয় করতে জানে। বহুরূপী নারী ফুলের মতো কোমল, আগুনের মতো তীব্র। সে যেমন ভালোবাসতে জানে, তেমনি হারিয়ে দিতেও পারে।
বহুরূপী নারী বুঝতে গেলে চোখ নয়, হৃদয় চাই, কারণ সে নিজের মতো করেই নিজেকে প্রকাশ করে, আর তাতেই তার সৌন্দর্য। যে নারীর সৎ চরিত্র নেই, তার ভালোবাসাও ক্ষণস্থায়ী ও কৃত্রিম। চরিত্রহীন নারীর সৌন্দর্য ধুলোর মতো উড়ে যায়, কিন্তু সৎ গুণের সৌন্দর্য চিরকাল টিকে থাকে। পৃথিবীর কোনো ইতিহাসে নেই যে কোনো পুরুষ ছলনাময়ী, বেইমান নারীকে নিয়ে সুখী হতে পারছেন। একজন চরিত্রবান নারী তার ছেলে বন্ধুকেও চরিত্রবান করে তোলে, কারণ সত্যিকারের বন্ধুত্ব চরিত্রের ভিত্তিতে গড়ে ওঠে। বেইমান চরিত্রহীন নারীরা কখনো নিজের স্বার্থ ছাড়া চলতে পারে না, কিন্তু এরা জীবনে সুখী হতে পারে না। পর্দা তোমার শরীরকে ঢেকে রাখতে পারে, কিন্তু তোমার চরিত্রের আসল রূপ কখনো লুকাতে পারে না। নারী, তুমি যদি শুধু পর্দাশীল থাকো কিন্তু চরিত্রহীন হও, তাহলে সেই পর্দা তোমার অলঙ্কার নয়, বরং অপমান। দূষিত মনের অধারে প্রেমের আলো জ্বলে না যেমন করে, ঠিক তেমন করে চরিত্রহীন নারীর মনে প্রেমের আলো জ্বলে না। যার বিবেক হারিয়েছে, সে অন্যের প্রতি সত্যিকারের ভালোবাসা অনুধাবন করতে পারে না, যেমন একজন চরিত্রহীন নারীর বিবেক হারিয়ে ফেলে। নীতিহীন হৃদয়ে ভালোবাসার বীজ বপন করা অসম্ভব, তেমনি চরিত্রহীন নারীর কাছে ভালোবাসার বীজ বপন করা অসম্ভব। যে নারী চরিত্রহীন, সে নিজের মতো করে সবকিছু ধ্বংস করে দেয়, কিন্তু সে জানে না সে নিজেকেই ধ্বংস করছে। আলবার্ট কামু। চরিত্রহীন নারী সমাজে স্থিতিশীলতাকে নষ্ট করে, কারণ সে নিজের দায়িত্ব এবং নৈতিকতাকে অস্বীকার করে। সক্রেটিস। চরিত্রহীন নারী কেবল সমাজের জন্য নয়, বরং নিজের জন্যেও সর্বনাশ ডেকে আনে। লিও টলস্টয়। নারীর আসল সৌন্দর্য তার চরিত্রে, বাহ্যিক রূপে নয়। চরিত্রহীন নারী সব কিছু পেয়ে হারায়। খালিল জেব্রান। চরিত্রহীনতার ছায়া নারীর জীবনের প্রতিটি দিককে আচ্ছন্ন করে ফেলে, যা তাকে গভীর অন্ধকারে নিয়ে যায়। জন মিল্টন। একজন চরিত্রহীন নারী তার নিজের আত্মাকেই ধ্বংস করে ফেলে, কারণ সে তার নিজের মূল্য বুঝতে পারে না। ফ্রিডরিখ নিটশে। ওহে বহুরূপী ছলনাময়ী নারী, এতটা কাছে এসে আমাকে এভাবে তছনছ না করে গেলেই তো পারতে। চরিত্রহীন নারী হল এক নির্জন পথ, যেখানে পা রাখলে কেবল দুঃখ আর ব্যর্থতাই থাকে। George Bernard Shaw.
নারীর চরিত্র যদি একবার কলুষিত হয়, তবে সেই কলঙ্ক কখনো মুছে ফেলা যায় না, যতই সে চেষ্টা করুক। শেক্সপিয়ার। মুখের সৌন্দর্য ধোয়া যায়, কিন্তু চরিত্রের সৌন্দর্য কখনো ম্লান হয় না। যে নারী চরিত্রহীন, বেইমান, ছলনাময়ী, সে কখনো প্রেমের সত্যিকারের গভীরতা জানতে পারে না। চরিত্রহীন নারীর ভালোবাসা শুধুমাত্র ছলনা ও স্বার্থের খেলা। যে নারী চরিত্রহীন, তার প্রেমও কলুষিত। যে নারী সত্যের পথে চলে না, সে কখনো প্রেমের সত্যিকারের অর্থ জানতে পারে না। যে নারীর সৎ চরিত্র নেই, তার ভালোবাসাও ক্ষণস্থায়ী ও কৃত্রিম। চরিত্রহীন নারীর সৌন্দর্য ধুলোর মতো উড়ে যায়, কিন্তু সৎ গুণের সৌন্দর্য চিরকাল টিকে থাকে। পৃথিবীর কোনো ইতিহাসে নেই যে কোনো পুরুষ ছলনাময়ী, বেইমান নারীকে নিয়ে সুখী হতে পারছেন।